দিলেন ভাই এটা
হ্যাঁ ভাই দিলাম, মেলা টাকা লস করে দিলাম।
লস করেই দিলেন, চলে গেল কিন্তু।
গরু পালা ভাই 30-35 বছর।
গরু কি আসলে দাম পড়ে গেল ভাই?
হ্যাঁ ভাই
বাজারটা পড়ে গেল না? কত হয়ে
116.5 দিলাম,
তাও তো মোটামুটি গত হাটে একটু দাম বেশি পাইছেন, গত হাটে দাম দেয়নি,
গত হাটে 22,000 দিলাম,
22 পড়ছিল। কপালটা তো খারাপ তাহলে।
21 ভাই।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, 24 জুন 2025। আর এই যে দর্শক দেখতে দেখতে কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল। আর আমরা কিন্তু ষাঁড় গরুগুলি একটু তথ্য দেবো। চাচা কত হয়ে গেল ভাই এটা?
এই ওটা নিচ্ছি
চাচা কত হলো এটা? 81। মাশাল্লাহ ভালো হয়েছে তো, 81। এগুলো মাংস তো যাবে দর্শক, 25 কুরবানি উপযোগী, 26-এর জন্য কিন্তু উপযোগী। আর আমরা গড় একটা ধারণা দেবো মাংসের ষাঁড় এবং 26 কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলি একটু তথ্য দেবো কিন্তু কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভাই ভালো আছেন?
আছি ভাই।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা তেমন নাই ভাই, কাস্টমারই নাই,
পাটিপত্র হালকা। দাঁতে এসছে ভাই এটা আপনার?
দাঁতে নাই।
এখনও আগর আছে। 26-এর জন্য উপযোগী দর্শক, আবার মাংসের জন্য কিনে নিতে পারবেন। কত চাও আজকে এই বাজারে এটা?
ও গাড়ি বন্ধ কর ভাই।
85 পর্যন্ত কাস্টমার আছে। 85-তে তো এই গরু দাম তো কম হয়ে যায়। 85। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনা? 90-এর ভিতরে। চাচার গরু এটা?
আমার ভাই, আমার এটা হয় ওটা হয়।
ও এটা আপনাদের। এগুলা কেমন চাওয়া ভাই বাজারে আজকে?
এটা চাওয়া 115 করি, একই দাম দুটাই।
115 করে, দুইটা একই দাম তাই না? এই জোড়াটি কিন্তু দর্শক, এগুলো কিন্তু সাইকেলে পার্সেন্ট আছে, দাঁতে আসি নাই তো মনে হয় এখনো।
শাহিওয়াল শাহিওয়াল। না না ভাই,
26-এর জন্য উপযোগী করে দর্শক এগুলো। কেমন টার্গেট রাখছেন দুইটা মিলে বেচা কিনা?
ভাই 100 102 3 হলে দিতে পারবো,
2-3। এটা তো লস হচ্ছে নাকি? একটা তো লসে দিলে
তাও লস হবে, 10 টাকা হলে 1 টাকা হলে লস হবে।
1 টাকা হলে লস হবে। পার্টি নেই, পার্টি নাই আজকে, পার্টি শূন্য হাট।
পারি নাই তো।
ধরো গরুর কাছে কিন্তু কোনো লোকজন নাই, ভাইরা শুধু দাঁড়ায় আছে। হ্যাঁ গরুর পার্সেন্ট ভালো আছে, গরুর পার্সেন্ট ভালো আছে এবং নিখুঁত গরু দর্শক, এগুলো কোনো স্পট নেই।
আমরা নিখুঁত গরু ছাড়া কিনি না ভাই।
স্পটওয়ালা গরু কিন্তু ভাইদের কালেকশনে থাকে না, সব দিক দিয়ে ভালো কিন্তু দুটি।
ওরা 205 হলে দেওয়া যাবে।
205 বেচা কিনা একটা মাল, তারপরে লস হচ্ছে কিন্তু ভাইদের। আর একটা গরু দেখালাম আপনাদের, বেচা কিনা কিন্তু হয়েছে। ভাইরা বলতে যে 5000 লস গরুটাতে, তার মানে বাজার খুব একটা ভালো না, বাজার ভালো না। একটা কেনার একটা সুযোগ যাচ্ছে কিন্তু দর্শক। এই যে দুটা গরু 105-এর ভিতরে একটা লেনদেনের চিন্তা ভাবনা কিন্তু, 205।
এই দুটি আমরা একটু ভিতরে যাই দর্শক, ষাঁড় গরুর তথ্যই দেই আপনার। এই তো চটপটে গে। এই যে এই পাশে কিছু আছে কিন্তু। চাচা যাচ্ছে ভাই এটা? দুই দাঁত, মাথা মারে নাকি আবার? কত যাচ্ছেন এটা? চাওয়া দাম কেমন?
দাম 92,
92 চাওয়া দাম দর্শক। দুই দাঁত বয়সের একটা ষাঁড়, দেশাল কিন্তু। কেমন দাম দিল আজকের বাজারে?
দাম রাখছি 85 হলে বেচাবো।
ও 85 বেচা কিনা হবে। আচ্ছা আচ্ছা, একদম 85। 3 মণ 10 কেজি দশ। চাচা কত পর্যন্ত দাম পাইলেন এটার? দাম কত বলে?
হ্যাঁ, দাম চাচ্ছি 92,
কত পর্যন্ত দাম দিচ্ছে? মানে কত বলে বাজারে দাম দিচ্ছে কত কাস্টমার?
দাম দিছে 80।
80 পর্যন্ত, 80 পর্যন্ত। 3 মণ 10 কেজি, দুই দাঁত। ভাই ভালো আছেন? ভাইয়ের কি খবর আজকে বেচা কিনার? ভালো না ভাই?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে? দু দাঁত এটা ভাই?
হ্যাঁ
দু দাঁত না দাঁতই না এখনো? এখনো আগর। আচ্ছা, আগর বয়সের একটা কিন্তু ষাঁড়। পাটি নাই ভাই? দামই দেয় না? না কত চাইলেন এটা বাজারে? চাওয়া দাম 85। এগুলো 26-এর জন্য দর্শক, কুরবানির জন্য। আবার যদি কেউ লোড দিয়ে বেচা কিনা করতে চান মাংস, সেক্ষেত্রে কিন্তু করা যাবে। 85। কেমন বলে বাজারে দাদা ভাই?
75 বা 72।
72-75-এর ভিতরে কাস্টমার, তাই না? 72-75-এর ভিতরে একটা কাস্টমার কিন্তু ধরা দিচ্ছে দর্শক। 3 মণ শর্ট আছে এইটি। ভাইয়ের এটা? এটা গরু মালিককে? মালিক নাই দর্শক। এই ভাই একটা এটা কত ভাই?
দাম চাচ্ছি 15।
15। এগুলো বাচ্চা কিন্তু দর্শক, এখনো দাঁতে আসেনি। শৌখিন গরু কিন্তু, 26-এর জন্য উপযোগী গরু। এই যে কম্বলটা কিন্তু দেখার মতো
কম্বল নাবি
সব দিক দিয়ে, আর কোনো প্রকার স্পোর্ট নাই, একবারে জল জল করেছে কিন্তু শরীর দর্শক। কেমন দাম পাচ্ছেন আজকে এই বাজারে?
100 ভাঙতে পারে।
100 ভাঙ্গি কাস্টমার। দিবেন না 100 ভাঙ্গি? দেওয়া যাবে না। এই গরুটি কিন্তু দর্শক, এগুলো কিন্তু ওজন করলে হবে না, এগুলো মাংসের হিসাবে যাবে না দর্শক। বাচ্চা গরু শৌখিনতার হিসাবে কিন্তু দাম। 3 মণ, 3 মণের গরু কিন্তু 100। শৌখিনতার ছাপ আছে কিন্তু শাহিওয়াল। গল একটা ধারণা দিয়েছি, দেশালও কিছু কিন্তু থাকতেছে। এই যে একটা কিন্তু সুঠাম দেহের অধিকারী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেশাল কিন্তু।
ভালো আছেন ভাই? ভাইটা কি যাচ্ছে ভাই? বাচ্চা এগুলো 26-এ যাবে দর্শক কোরবানিতে। আবার লোড কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর লোড দেওয়া যাবে, সুযোগ আছে। এই ভাই একটা দাম দিচ্ছে,
সিং ভালো।
কত দেওয়া দাম দিচ্ছেন?
115।
115। ভাই কত চাইছেন শেষে? 110 চাইছেন। আর ভাই 15 দাম দিলেন।
115 চাইছে, 10 কয় 10 না
ও আচ্ছা, 10 চাই। আচ্ছা, 15 চেয়ে 10 চেয়েছে।
100 নিচে বেচবো না
আপনারা কত বলছেন?
আমি, একবারে 90।
একবারে 90।
বাজার বাজার ভালো,
বাজার ভালো
পার্টি পাই না
না? যারা গরু কুমিল্লা থেকে এসছেন, এক গরুতে তো 7-8 হাজার 8 হাজার করে,
ভাই। আমি কুমিল্লাতে, কুমিল্লাতে তো জায়গা আমাদের দেশে 80 তো 80,
7,000 8,000 করে লস হচ্ছে এক গরুতে। এখানে দুইটা গরু বিক্রি করে দেখলাম দুটাই তো 7,000 করে গেছে।
আমাদের দেশে কুমিল্লা 80 এ দাম কমে গৃহস্থ
গৃহস্থর হিসাবে তো বাজার চলে না, বাজার চলে ব্যাপারীর হিসাবে।
ব্যাপারী ব্যাপারী পাইয়া তারা দিয়ে একটা আলামত করে ভাই।
গৃহস্থরা তো বাজার ভাব বোঝে না, ওরা তো দাম কমে হয়ে দেয়।
আমরা বেহারি আই থেকে তারা ধরেন না দুটা বাদ কিনে লাইনে লাইনে 500 500 লাগে,
কয়টা কিনলেন আজকে? কুমিল্লা থেকে এসে কতগুলি কিনলেন বড় ভাই?
5টা টাকা কিনছি।
5টা কিনছেন। বাজার কি বেশি মনে হচ্ছে আপনাদের?
বাজার ভালো,
না, বাজার ভালো না, গত হাট থেকে বাজার খারাপ আজকে।
মাশাআল্লাহ বাজার ভালো।
গত হাটে যে গরু 21 দাম দিয়েছিল সে গরু কেবল 16 দেবে বিক্রি
কত আড়ে এদিকে আছে, কত গেছে? 85
না, 85 দেখিয়ে দিবে এই গরু।
90 রুপে।
এই গরুটা নিয়ে একটু বোঝাশোনা হলো দর্শক। কুমিল্লার ভাই নাম দিয়েছে, কিন্তু
গরু ভালো, শিং দিয়ে একটু খারাপ দেখা, শিং থাকলে 100 হয়ে গেল।
ঘোড়ার মতো দাঁড়ায় আছে গরু, তারপরে গরু খারাপ হচ্ছে না,
ভাইজান মাল ছে মাল।
সেই মাল ভাই। হ্যাঁ, দেখালাম পাবলিককে। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।